Bunker buster GBU-57 এই মুহূর্তে আমেরিকা ছাড়া বিশ্বে আর কারো কাছে নেই। কি বৈশিষ্ট্য, কিভাবে কাজ করে, আসুন জেনে নিই। 22শে জুন শেষ রাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় মার্কিন বোমারু বিমান। আর এভাবেই ইরান ইসরায়েলের যুদ্ধে সরাসরি যুক্ত হয়ে যায় আমেরিকা। সেখানেই ব্যবহার হয় bunker buster GBU-57। B-2 বোমারু বিমান 12 কিলোমিটার ওপর থেকে লক্ষ্যবস্তুতে বোমা ছোড়ে। স্যাটেলাইটের সাহায্যে হয় নিখুঁত লক্ষ্যভেদ। আর মারাত্মক গতিশক্তির ফলেই দুর্ভেদ্য ধাতব চাদর ভেদ করে মাটি থেকে প্রায় 60 মিটার গভীরে আঘাত হানতে পারে এই GBU-57। এই বোমায় কোনো ইঞ্জিন না থাকলেও অতিরিক্ত উচ্চতা থেকে ছোড়ার ফলে তার গতি ও ক্ষমতা অত্যন্ত বেড়ে যায়। প্রায় 20.7 ফুট দৈর্ঘ্যের এই বোমা 13,660 কেজি ওজনের হওয়ায় প্রচণ্ড গতিশক্তিতে ধেয়ে যায়। শেষে 2400 কেজি বিস্ফোরকের বিস্ফোরণ ঘটিয়ে নিজের শক্তি জাহির করে bunker buster GBU-57, যার মূল্য প্রায় 1100 কোটি টাকা।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।